বালি বোঝাই ট্রাকের ধাক্কায় মহিলাদের মৃত্যু, ক্ষতিপূরণের দাবিতে স্থানীয়দের তীব্র বিক্ষোভ। শনিবার অন্ডাল থানার মদনপুর পঞ্চায়েত এলাকায় বালি বোঝাই ট্রাকের ধাক্কায় এক মহিলার মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে মদনপুর এলাকা। জানা যায় যে কাজলি সাধু নামের এক আশাকর্মী স্বামীর সঙ্গে স্কুটিতে চড়ে পঞ্চায়েত অফিস থেকে বাড়ি ফিরছিলেন। সেই সময় মদনপুর থেকে বক্তারনগর যাওয়ার রাস্তায় একটি বালি বোঝাই ট্রাক তাদের স্কুটিকে ধাক্কা মারে, ফলে কাজলি সাধুর ঘটনাস্থলে মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, দুর্ঘটনার পর মহিলা অনেকক্ষণ জীবিত ছিলেন, কিন্তু সময় মতো হাসপাতালে না নিয়ে যাওয়ায় তার ঘটনাস্থলে মৃত্যু হয়। খবর ছড়িয়ে পড়তে স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ভিড় জমিয়ে ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন অন্ডাল থানা এবং অন্ডাল ট্রাফিক পুলিশের বিভাগ। পরিস্থিতি সামাল দিতে অন্ডাল থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মানে খুব খারাপ অবস্থায় তিন ঘন্টা ভদ্রমহিলা ওই রোডে ট্রাকের ওপরে চাপা পড়েছিল। এখানে যারা এই সকল চালনা করে তাদের একটা দায়িত্ব থাকা উচিত যে কোনো মানুষের অ্যাক্সিডেন্ট হলে এক ঘন্টা পরেও কমসে কম তার ব্যবস্থা করা উচিত। কিন্তু এখানে তিন ঘন্টা পার হয়ে গেল, তাও এখনও পর্যন্ত ট্রাকের টায়ারের নিচের থেকে বডিটাকে বার করানো গেল না। हम लोग चाहते हैं कि रास्ता अच्छा रहे और इसका निरापत्ता व्यवस्था ठीक रहे।
ঘন্টা আগে থেকে পুলিশকে, অ্যাম্বুলেন্সকে ফোন করছি, ঠিক আছে? পুলিশের কোনো দায়িত্ব বলে কিছু নাই, পুলিশ আসে নাই।
আচ্ছা, এখন কি আপনার ডিমান্ড কি আছে এখন আপনার?
আমাদের ডিমান্ড আছে, লাশ যখন বেঁচে ছিল তখন পর্যন্ত পুলিশেরও দেখা ছিল না, অ্যাম্বুলেন্সও আসেনি, ঘাটে পর্যন্ত ঘাট মালিকও আসেনি, ঠিক আছে? তা আমাদের দাবি এখন লাশ উঠেতে দেওয়া হবে না যতক্ষণ না পর্যন্ত ফায়সলা হয়।
Bureau report, P B news.
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.